তুই আমার সেই স্বপ্ন, চোখ বুজলে সারাক্ষণ জ্বালায়। তুই আমার সেই ভালোবাসা, যাকে ঠাঁই দিয়েছি আমার হৃদয়ের এক কোণে। কিরে, ওই কিরে,
হুম, কি হয়েছে?
আমাকে আসতে বলে তুই কোথায় গেলি?
আমি তো তোর কাছে এলাম।
এখন বল, কেন আসতে বললি?
আমার বিয়ে, আর আমার বিয়েতে আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড থাকবে না তা কি হয়? তাই তোকে আমি রকেটের গতিতে এনেছি।
কি বিয়ে বিয়ে বিয়ে, সারাক্ষণ বিয়ে বিয়ে করিস কেন তুই? মাত্র তো স্টাডি শেষ হলো, এখন ক্যারিয়ার নিয়ে ভাববি, আর তা না তোর মাথায় বিয়ের ভূত চেপেছে।
এই কথাটি তুই না বলে পাত্রীর মা বললে শোভা পেত। তুই কে রে? হুম?
আমি কে মানে? আমি তোর কেউ না? আমি তোর সব কিছু, আর তুই একটা মেয়ের জন্য আমাকে, এই দাঁড়া দাঁড়া বলছি।
আরে বাবা ছাড় না, কেউ দেখে ফেলবে তো।
দেখুক সবাই।
আচ্ছা হয়েছে জুই ম্যাম, এবার দয়া করে বাসায় চলেন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
এই বাড়িতে যখন আসছি তোর বউ হয়ে তো আমি যাচ্ছি না, দেখি কি আটকায়। এটা কার জন্য আনছিস?
তোর ভাবির জন্য।
দেখি দেখি, খুব সুন্দর তো। এটা আমার।
জুই, এটা তোর ভাবির জন্য চয়েস করে কিনেছি। দাঁড়া বলছি।
না, আমি তোর কোনো কথা শুনবো না। দেখি আমার ধর তো। পারবি না,
তবে রে, দেখি আবার ধরতে পারবি না। এখন কি তোর ভূতে ধরছে?
যা পাগল।
দেখি সুন্দর তো, নাকফুলে তোকে খুব সুন্দর লাগছে।
সত্যি
হুম, আচ্ছা তুই নাকফুল পরিস না কেন?
তোর মতো করে কেউ কখনো বলেনি তো যে আমাকে নাক ফুলে সুন্দর লাগছে, তাই। কিন্তু এবার থেকে নিজের জন্য না, কেউ একজন বলেছে তার জন্য পরব।
কি অদ্ভুত কথা তোর, যদিও শুনতে ভালোই লাগে।
তুই কেন বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি?
কি বলিস এসব তুই? দেখ সারাক্ষণ ফাইজলামি ভাল লাগে না।
যা শয়তান একটা।
ওই একা একা কি পাইজালি করছিস?
না কিচ্ছু না রে, তুই এলি কখন?
শোন, আজকে আসবে আমার সেই স্বপ্নের পরী।
আচ্ছা, সে কি আমার চেয়েও সুন্দর?
এটা কেমন কথা? তুই তোর মতো সুন্দর, সে তার মতো সুন্দর।
থাক হয়েছে, এখন আমাকে সময় দে। তোর স্বপ্নের রাজকুমারী এলে তো আর আগের মতো পাবো না তোকে।
চার তো তোর পাগলামি।
কি আমি পাগলামি করছি?
দেখ সে আসছে, কি মায়াবী হাসি, আহ ওই দুটি চোখ যেন আমায় কাছে ডাকছে।
সে যেন এক পলকে জায়গা করে নিয়েছে আমার বুকের বাপাশে।
কি? ওখানে তো আমার জায়গা।
যা, কি বলিস, ওটা তো তোর ভাবির জায়গা, আর তুই তো রয়েছিস আমার বুকের ডান পাশে, আর তোর ভাবি বা পাশে।
কি? ওখানে তো আমার জায়গা।
আরে তুই ডান পাশে।
আমি বাম পাশে।
তোর আনাড়ি না একদম বিরক্ত লাগছে।
আচ্ছা, তুই কি আমায় দেখে বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি?
জুই দেখ, এখন মজা করার সময় নয়। কাল আবার এঙ্গেজমেন্ট, বিয়ের সব কিছু ঠিক হয়ে গিয়েছে। তোর এসব পাগলামি বন্ধ কর প্লিজ।
আমি তোকে কিভাবে বোঝাই? আমি আমি তোকে ভালোবাসি, আমি তোকে ছাড়া বাঁচবো না। তুই কেন বুঝোস না? ভালো থাকতে চাস? ঠিক আছে, আমি না আর কখনো তোর চোখের সামনে আসবো না। তোকে আমি ফোন টেক্সট কিছুই দেবো না। প্রথম প্রথম তো ফোন দিলে কেটে দিস। তোকে অনেক ভালোবাসি তো, তাই না? তোকে সহজে ভুলতে পারবো না, অনেক মিস করবো রে। আমি চাই ভালো থাকিস।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? তুই চলে যাবি আর আমি তোকে যেতে দিব? কে বলেছে আমি তোকে বুঝিনি? আমি তোর ভালোবাসা বুঝিনি?
এখন বুঝতে পেরেছিস?
ভালো তোকে আমিও বাসি, কিন্তু তুই আমায় ভালোবাসিস কিনা আমি শুধু তাই বুঝতে চেয়েছি।
আর এই বিয়ের নাটক
সব আপনার ভালোবাসা পাওয়ার জন্য সাজানো হয়েছে।
কি? তবে রে দাঁড়াও।
<laughs> তুই তো আছিস আমার হৃদয়ের এক কোণে, যেখান থেকে তোকে কেউ সরাতে পারবে না।
রেখে দে না আমায় hridoyer ek kone, রেখে দে না আমায় hridoyer ek kone.